সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার হাটশহর এলাকায়। তো এখানে এক দাদা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের সানশাইন জাতের আলু লাগিয়েছিলেন। তো আমি মূলত সেই মাঠটাতেই চলে এসেছি আলুটা দেখার জন্য। তো আলুর বয়স মোটামুটি 30 দিন হয়নি। তো আমি যদি দেখাই আপনাদেরকে আলুর গাছের নমুনাগুলো, যে আসলে এটার গাছের যে বর্তমান কন্ডিশন, তো এই 30 দিনে গাছের কন্ডিশনটা যদি আপনারা দেখেন, তো তাহলেই বুঝতে পারবেন যে আলুটার ফলন কীরকম হতে পারে। যারা প্রকৃত আলু চাষি তারা কিন্তু এটা দেখেই অনুমান করতে পারবেন যে আলুর ফলনটা আসলে কীরকম হবে। গাছগুলো দেখেন, গাছগুলো কিন্তু এক একটা গাছ যে এই রকম কন্ডিশনে চলে এসেছে এই মাত্র অল্প কয়েকদিনেই। তো এটা আসলে একটু নজিরবিহীন, দেখতেই পাচ্ছেন। আর এখন পর্যন্ত কিন্তু এই মাঠে কোনো প্রকার লেট ব্লাইট এবং কোনো প্রকার পচার আক্রমণ কিন্তু আমি দেখতে পেলাম না। তো যাই হোক, এখানে যিনি এটা চাষ করেছেন তিনি কিন্তু বর্তমানে উপস্থিত নেই, উনি অন্য কাজে একটা বাইরে চলে গেছেন। তো ওনার বাবাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি বাড়ির থেকে। তো ওনার মুখ থেকে একটু শুনবো যে উনিও একজন কিন্তু প্রবীণ লোক, অভিজ্ঞতা সম্পন্ন লোক আলু চাষের ক্ষেত্রে। তা আমি ওনার সঙ্গে একটু কথা বলবো, তা আপনারা দেখেন।
আমার মনে থাকে না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
হুম।
তো কাকা, আপনার নাম কি?
গদাচন্দ্র মালি।
আচ্ছা, আপনার এই যে এই আলুর জমিটা আমি দেখতে পাচ্ছি, তো আলুটা কে লাগিয়েছে?
আমি স্যার।
আপনার ছেলে?
ছেলে।
কি নাম?
সঞ্জয়।
সঞ্জয়। আর এক ছেলের নাম কি?
কি সঞ্জয় ইয়া ভদ্র করে
ভোতর করে কয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ও এখন কই গেছে?
বাড়ি আছে।
বাইরে আছে। তো আপনি তো বয়স্ক মানুষ, তো আপনি তো ক্ষেত খামার একটু এখন কম করেন, আগে করছিলেন না?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এখন ছেলেপেলেরাই সব করে।
হ্যাঁ।
তো এই যে আলুর যে জমিটা, যে জমিতে আলুটা লাগানো, এই জমিটা আসলে কার?
আর আমাকে মহাজনই ওই কি আর নাম?
ওসমান।
ওসমান।
ওসমান ভাই, মানে ওসমান ভাইয়ের জমি।
হ্যাঁ।
তো সেই জমিতে আলু লাগানো হয়েছে।
পথতলা আছে। হ্যাঁ।
তো এটা কোন জাতের আলু লাগানো আছে বলতে পারেন?
<laughs> মনে থাকে না।
তা কোন জাতের আলু এটা? সানশাইন।
সানশাইন।
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন পর্যন্ত আপনার আলুর গাছ দেখে কেমন মনে হচ্ছে যে একটু সুন্দর গাছ হয়েছে না?
ভালো, সুন্দর। সুন্দর গাছ।
তো এবারই তো প্রথমে সানশাইন জাতটা লাগানো, আগে লাগাননি।
হ্যাঁ, আগে লাগাইনি। না।
তো কোম্পানির নামটা কি? এটা কোম্পানির নাম বলতে পারেন?
আমি পারব না স্যার।
পারবেন না। তো আমি কোম্পানির নামটা বলে দিচ্ছি আপনাকে। আমি কোম্পানিরই প্রতিনিধি এই এলাকার, জয়পুরহাট, নওগাঁ। হ্যাঁ, আমি কোম্পানির প্রতিনিধি। এটা কোম্পানির নাম হচ্ছে plantain agro limited.
Complete.
Plantain agro limited. তো অনেকেই একটা জিনিস, কোম্পানির ব্র্যান্ডিংয়ের ব্যাপার স্যাপারে কিন্তু অনেক কিছু বিষয় আছে। আলু আপনারা ভালো পেলেন, সানশাইন জাত কিন্তু অন্যান্য কোম্পানিও দেয় বা দিয়েছে এবার, কিন্তু তার মধ্যে থেকে কোম্পানির বিবেচনায় আপনাদেরকে জানতে হবে যে কোন কোম্পানির বীজটা ভালো পেলেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
তো সেই জন্য কোম্পানির নামটা কিন্তু অবশ্যই জানা কিন্তু খুবই প্রয়োজন।
ওই বেটা না।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। তো সেই কারণে এটা আপনারা সবসময় মনে রাখবেন যে কোম্পানির নাম অবশ্যই আপনারা জেনে রাখা খুবই প্রয়োজন। তা আমি আবারও নামটা বলে দিচ্ছি, যেটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের সানশাইন জাতের আলু। এর পরের ভিজিটে যখন আসবো ইনশাল্লাহ আমি আপনাদের ছেলেকে সঙ্গে করে নিয়ে, ও তো বলতে পারবে নাকি?
ঠিক আছে, পারবেন। হুম।
তো তাহলে আপনার আলু বর্তমান পরিস্থিতি দেখে তো খুব খুশি নাকি?
হ্যাঁ, খুশি মানে আবার তো আগে আর বছর অনেক জায়গা করছে, এখানে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয়নি না?
না।
তো বুঝতে পারছি, আমরা এইবারই বীজটা আমরা প্রথম দিয়েছি।
এই বীজটা ওই জন্যই যখন হয়েছে আমার গাছ যখন হয়েছে ক্ষেত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
হুম।
তো বীজটাও তো ওসমান ভাইয়ের কাছ থেকেই নেওয়া।
হ্যাঁ,
বুঝতে পারছি। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ঠান্ডার মধ্যে, এই কনকনে ঠান্ডার মধ্যে আপনি আমাকে এই বয়সে সময় দিলেন, এই জন্য আপনার কাছে আমি খুবই কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে?
ঠিক আছে।
তো আমি বুঝতে পারছি।
ওই আমিও ওই ওসমান ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমার ওই জমি দিয়েছে বুঝলি, কল্লা আসলো, কল্লা আসলো বেটা ওই ছোটরা বেটা বুঝলি ওই ওসমান ঘরে থাকে,
তো কৃষক ভাইয়েরা আপনারা, হ্যাঁ বুঝতে পারছি আপনারা। ও ওসমান ঘর থেকে সবসময় বীজ টিজ কেনে না, সার কেনে, তারপরে আপনার সম্পূর্ণ কীটনাশক সম্পূর্ণ কিছুই কেনে।
বীজ কিনে ওই ব্যবহার ব্যবহার ব্যবহার।
তোকে অত্যন্ত কুয়াশা পড়তেছে। আমি আপনাদেরকে আবারও যদি দেখাই, দেখেন গাছের চেহারা এবং গাছের কন্ডিশন মানে খুবই সন্তোষজনক আর কি।
আপনি এখন দেখে
তো মাটি ভিজে থাকার কারণে কিন্তু আমি এলোমেলোভাবে কিন্তু ঘুরতেও পারতেছি না, দেখাতেও পারতেছি না।
থাকে থাকে থাকে।
তো মাটি যখন শুকিয়ে যাবে, ফলন যখন হবে, তখন ইনশাল্লাহ আমি এটার আপডেট আমি সবসময়ই দিতে পারবো। তো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন, ভালো কিছু আপনারাও পাবেন।
শোনেন।
তো ওকে, আসসালামু আলাইকুম।